যাচ্ছি ঢাকা শহরে। আমাদের সাথে যুক্ত হয়েছেন ঢাকা থেকে নাজমুস আহমেদ আলবাব। তিনি আগেও আমাদের স্বপ্নঘুড়ি অনুষ্ঠান করেছেন। নাজমুস আহমেদ আলবাব, তাকে পরিচয় করে দেওয়ার কিছু নেই। তিনি বাংলাদেশ ক্যান্সার এইড ট্রাস্টের প্রতিষ্ঠাতা এবং একটা অসাধারণ উদ্যোগ বাংলাদেশে আলোক নিবাস ক্যান্সার কেয়ার সেন্টারের কর্ণধার। তিনি গ্রামীণ অসহায় ক্যান্সার যোদ্ধাদের নিয়ে কাজ করে থাকেন। বলা বাহুল্য, আলবাব নিজেও একজন ক্যান্সার যোদ্ধা বা ক্যান্সার সার্ভাইভার। আমি আলবাবের কাছে প্রশ্ন করব, তার আগে জেনে নিই কেমন আছেন আলবাব?
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ভালো আছি, জি জি। এবং স্বপ্নঘুড়িকে অত্যন্ত অনেক ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আবার আনার জন্য। Thank you Nakib ভাই।
ধন্যবাদ। ধন্যবাদ। আমি সেই সাথে দর্শকদের জন্য এখন পর্দায় নিয়ে এসেছি আরেক এক মা এবং মেয়েকে, যারা আপনার আলোক নিবাসে চিকিৎসা নিচ্ছেন। আমাদের সামনে আসছেন স্ক্রিনে একজন মা এবং তার সন্তান। এখানে রয়েছেন সোহানা আক্তার মা এবং তার 3 বছরের ফুটফুটে মেয়ে সন্তান, কন্যা সন্তান সঞ্জিদা আক্তার। কেমন আছেন মা সোহানা? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনার সঞ্জিদা ভালো আছে তো? সঞ্জিদা তুমি কেমন আছো? ও শুনতে পাচ্ছে? কিছুটা হয়তো শুনতে পাচ্ছে, কিন্তু কৌতূহল। আচ্ছা আচ্ছা, বা সবাইকে দর্শকদের উদ্দেশ্যে হাত দেখালো, ধন্যবাদ সঞ্জিদা। আমরা তোমার মার সাথে কথা বলি। সোহানা, আপনি আপনার এই সন্তান সঞ্জিতাকে নিয়ে ক্যান্সার যুদ্ধ করছেন আলোক নিবাসে। যখন প্রথম শুনলেন সঞ্জিদার ক্যান্সার হয়েছে, 3 বছরের একটা ছোট্ট শিশু, সেই সময়ের কথা বলেন।
স্যার আমি কি বলবো, আমার মানে যখন আমি ওর এই ট্রিটমেন্টটা মানে পরীক্ষা নিরীক্ষা দেয়, তখন পিজিতে করায়, তখন ওর ট্রিটমেন্ট আসে, রিপোর্ট আসে, রিপোর্ট আসলে বলে যে ওর ব্লাড ক্যান্সার হয়েছে। তখন ওর বাবা ছিল সাথে, আর আমার বাবা ছিল, তারপরে আমি ছিলাম। মনে হয়েছে স্যার আকাশটা ভেঙে পড়ছে আমাদের মাথার উপরে, যে একটা মাত্র মেয়ে স্যার, এবং ফুটফুটে একটা মেয়ে স্যার, কি বলবো স্যার, ভাষা নাই। তখন এই সময়টা মানে কি রকম মানে সাগর যেন একসাথে হয়ে গেছে, নদী আর সাগর আর আকাশটা। তারপরে স্যার দেখা গেছে অনেক টাকা চাইছিল ওই ক্যান্সার ট্রিটমেন্টের জন্য। পরে স্যার আমরা ওইখান থেকে চলে আসি। চলে আসার পরে ঢাকা মহাখালী ক্যান্সার হাসপাতাল, ওইখানে স্যার ওর ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে ওইখানে ট্রিটমেন্ট মানে চালু হয় 12 দিন। তো 12 দিনের দিন ও একটু সুস্থ হওয়ার পরে ওকে স্যার ছুটি দেয়া দেয়। ছুটি দেওয়ার পরে স্যার ওইখানে একদিন পরে পরও একটা ইনজেকশন পায়।
আচ্ছা।
তো গ্রাম থেকে স্যার আসা কি সম্ভব, এত দূর থেকে জার্নি কইরা, বাচ্চা অসুস্থ। তারপর স্যার আমরা হাসপাতালের বারান্দায় থাকি।
আচ্ছা।
বারান্দায় থাকি স্যার, খাবার তো আর স্যার বারান্দায় হয়তো পাটি সাটি বিছায় থাকি। তারপরে খাবারটা তো আর স্যার ওইখান থেকে দেয় না। তো তিন বেলা স্যার চারটা ভাত হইলে ডাল দিয়ে খালেও তো স্যার টাকা লাগবে ওইখানে। ঢাকা শহর কেউ তো নাই, কারো কাছে কোনো আত্মীয় স্বজন নাই। তারপরে স্যার একটা রুম ভাড়া নিলে দেখা গেছে 300 টাকা, আর খাওয়া দাওয়ায় 300 টাকা, মানে এরকম 300 টাকায় হয় না স্যার, তিনজন মানুষ।
অনেক অনেক খরচের, অবশ্যই ঢাকায় চিকিৎসা ব্যবস্থা অনেক। তো আপনারা আলোক নিবাসে তারপরে কিভাবে চলে আসেন?
তারপরে আমি ডাক্তারের সাথে, ডাক্তার আছে, ও ডাক্তারের সাথে কথা বললাম যে ওর চিকিৎসা তো মানে স্থগিতের পর্যায়ে যাইতেছে, মানে টাকা পয়সাও নাই স্যার। তারপরে ম্যাডাম, একটা ম্যাডাম আছে ওর ট্রিটমেন্ট চালায়, ওই ম্যাডামে বলছে আলোক নিবাসের কথা।
আচ্ছা।
তারপরে রেবেকা ম্যাডামের একটা নাম্বার দেয়, ওই নাম্বারে আমরা কথা বলি। পরে ম্যাডামে বলছে যে আপনারা এখানে আসেন। তারপরে স্যার এখন 3 মাস ধরে এখানে আছি স্যার। আমি মনে হয় আলো দেখতাছি আলোক নিবাসে, আমার এই বাচ্চাটা সুস্থ অবস্থায় স্যার এখন, মানে আর্থিকভাবে ওরা কিছু সহায়তা করতেছে। তারপরে এখন আল্লাহর রহমতে যে পরিবেশ স্যার এই জায়গায়, ডাক্তার বলছে এরকম পরিবেশ বা স্বাস্থ্যকর যে খাবার খাইতেছে ওই খাবারে ও সুস্থ হয়ে যাবে সম্পূর্ণ।
জি।
স্যার ওর শরীরে ক্যান্সার মানে 6.26 আছে, মানে ওর ছিল 60% এর মতো এরকম স্যার।
আচ্ছা, আচ্ছা।
আল্লাহর রহমতে এখন স্যার আর্থিকভাবে ওইখান থেকে আমাদের সাহায্য দিতেছে, মানে ওর যখন কেমো চলে তখন, তারপরে এই যাতায়াত, মানে স্যার কি কম সব মিলে স্যার আলোক নিবাসটা আসলে আমার আলোর পথ দেখাইতেছে স্যার।
তো এটা আপনি খুব সুন্দর কথা বলেছেন যে আলোক নিবাস আপনাকে আলোর পথ দেখাচ্ছে। সেখানকার যারা কর্মী রয়েছেন, প্রতিষ্ঠাতা এখানেই রয়েছেন, তার সাথে আমরা কথা বলবো আলবাবের সাথে। কিন্তু সবার সহযোগিতায় এই প্রতিষ্ঠানটা একটা অনন্য প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এবং আমি নিজে গিয়েছিলাম আলোক নিবাসে।
স্যারের কি বলবো, আমার কোনো ভাষা নেই। স্যারের দেখলে আমার কান্না আসে যে আমার মেয়ে তো স্যার, মানে আমরা রাস্তায় পড়ে থাকতাম, মানে এইখানে আসায় স্যারের দেখে আমার মানে কান্না এসে পড়ে, আমি স্যারের সামনে দাঁড়াইতে পারি না।
নিশ্চয়ই, নিশ্চয়ই আপনি দোয়া করবেন যাতে আপনাদের এই পথ চলা অত্যন্ত সহজ হয় এবং সবাই যেন আপনাদের সাথে থাকে। মা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি আপনি একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু একই সাথে আপনারা একটা আশার আলো দেখতে পেয়েছেন এই আলোক নিবাসে। এটাই আমাদের কাছে এই এখানে থেকে একটা জিনিস শুধু আপনাকে আমি ছোট্ট করে বলে দিচ্ছি দর্শকদের জন্য, যে আলোক নিবাসে শুধু রোগীই থাকে না, তার সাথে কেয়ার গিভার।
একদম মানে শিশুদের সাথে, মানে বাচ্চাদের সাথে স্যার দুইজন অ্যাটেন্ডেন্ট থাকতে পারে, মা ও বাবাও স্যার। স্যার এটা অনেক ভালো স্যার, কি বলবো, মানে বাচ্চার মাও পাইতেছে বাবাও পাইতেছে, মানে দুজনের মানে কেয়ারে অনেক ভালো স্যার।
বাহ! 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 বাহ!
মানে কি বলে প্রকাশ করার মতো না এটা, যে দেশে মানে এরকম একটা ঢাকার মধ্যে গ্রামের মানুষ, মানে কি বলবো স্যার, আমার কোনো ভাষা নাই। আমার মেয়ের মানে ট্রিটমেন্ট বন্ধই স্যার। তারপর ওই টাকা পয়সা দেয়, মানে স্যারের কাছে আমি কৃতজ্ঞ, কৃতজ্ঞ কি আমি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা খুবই আনন্দিত যে বাংলাদেশে এমন একটা প্রতিষ্ঠান রয়েছে যেখানে আপনার মতো একজন মা এসে আশার আলো দেখতে পাচ্ছেন। আসুন আমরা কথা বলি আলবাবের সাথে। আলবাব, আপনি বাংলাদেশ ক্যান্সার এইড ট্রাস্টের প্রতিষ্ঠাতা এবং আলোক নিবাস ক্যান্সার কেয়ার সেন্টার চালাচ্ছেন। এই যে মা এবং কন্যা সন্তানের যে এই যে আনন্দের জীবন আপনি দেখাতে সচেষ্ট হয়েছেন, আপনি নিজে এবং আপনার সাথে যারা রয়েছেন, আপনার সহকর্মীদেরকে নিয়ে, আপনার প্রতিষ্ঠানের যারা অন্যান্য যারা রয়েছেন, অ্যাডভাইজারি বোর্ড সবাইকে নিয়ে, তো আপনার জীবনে আপনি ক্যান্সার যুদ্ধ করেছেন, ক্যান্সার যুদ্ধ থেকে কোন জিনিসটা আপনার ছোটবেলার, আপনার যেহেতু মা দিবস নিয়ে আমরা অনুষ্ঠান করছি, আপনার মার কোন জিনিসটা আপনাকে অনুপ্রাণিত করেছে বা আপনি ধরে রেখেছেন নিজেকে যে এত বড় কাজ করতে আপনি সক্ষম হচ্ছেন বা হয়েছেন?
আসলে আমি যখন ক্যান্সার যখন আমার চলছিল, ট্রিটমেন্ট চলছিল, আমি তো সিঙ্গাপুরে ট্রিটমেন্ট নিচ্ছিলাম। তো আমার মা, আমার বাবা দুজনেই ওখানে ছিলেন, কিন্তু পুরোপুরি 6-7টা মাস আমার বাবা আমার সাথে ছিলেন, কিন্তু আমার মা 2টা মাস থেকে পরে উনি ঢাকায় চলে এসেছিলেন। উনি পারতেন না আমাকে আমার ওই ট্রিটমেন্টের অবস্থায় আমাকে দেখতে। She just couldn't take it. তো আমি এলডেস্ট, আমি সবচেয়ে বড় সন্তান, এবং আমি ছোটবেলা থেকে একটু অসুখ বিসুখ আমার লেগে থাকতো খুবই। আমি I was a blue baby basically when I was born, and all the মানে মেডিকেল টার্মে ব্লু বেবি কি একটু আপনারা দেখে নেবেন। সো যাই হোক, অ্যান্ড then আমার মায়ের আমি মানে ওই <laughs> সবাই বলে যে মামাস বয়, মামাস বয়, এভাবে করে বড় হয়েছি আমি। যাই হোক, তোমার মা একটা কথা বলতেন যে আমি তুই এক, আমাদেরকে খালি নাড়িটা কেটে আলাদা করা হয়েছে। সো এটা আমি খালি হাসতাম, কিন্তু পরে এখন আমি বুঝতে পারি। কারণ আরেকটা ব্যাপার আমি একটু বলতে চাই, আমি না যখন আমার মা অসুস্থ, আমি ক্যান্সার ট্রিটমেন্ট সেরে আমার সেরে ওঠার 7 মাস পরে my mother suffered a stroke, because later on I came to know that the two things that I must share here. একটা হচ্ছে আমার মা বলতেন যে আসলে প্রতিটা বাবা মাই তো যখন একটা সন্তান যত বড়ই হোক না কেন অসুস্থ থাকলে, আমার বাবা যেমন আমাকে একজন নবজাত শিশুর মতো করে লালন করেছিলেন, আমার মা করতেন কি, কনস্ট্যান্টলি উনি একটা দোয়া করতেন, যেটা আমার মায়ের থেকে বা বোনের থেকে শুনেছি, যে আল্লাহ ওকে ভালো করে দাও, ওর যত সমস্যা যত রোগ আমাকে দিয়ে দাও। এটা নাকি আমার মায়ের প্রতিনিয়ত দোয়া ছিল। ওই অবস্থায় উনি সেজদায় যেতেন। যাই হোক, তো মায়ের তো ক্যান্সার হয়নি, বা 7 দিন পরে, 7 মাস পরে ওনার স্ট্রোক হয়, and she became bedridden. এবং উনি আমার বাবার সাথে খালি একটা কথাই বলতেন, মাঝরাত্রে ঘুম থেকে উঠে যেতেন যে আলবাবের ওইটা আবার আসবে না তো। তো পরে আমার বাবা বলতেন যে আসলে ওই কথা ভেবে ভেবেই তোর মায়ের স্ট্রোক হয়। তো আমি আমার মায়ের হসপিটালে উনি যখন শুয়ে থাকতেন বা উনি বাসায় যখন বিছানায় শুয়ে থাকতেন, আমার মায়ের বুড়ো আঙ্গুল দুটো ধরে না, পায়ের আঙ্গুল দুটো ধরে আমি এইভাবে করে আমি থাকতাম এবং আমার মা তখন বলতেন যে আসো, ওভাবে মুখে ভাঙা ভাঙা বলতেন যে এটা শিরক, এটা শিরক, গুনাহ হবে, তুমি আমার বুকে আসো, বুকে আসো।
জি।
আমি বলতাম যে মা, এটাই যদি শিরক হয়, এটাই শিরক হোক, এটার জন্যই আমি গুনাহ হোক আমার, কারণ আমি তো একটা মা তো নিঃস্বার্থ, একটা মা একটা নিঃস্বার্থতার বলয়, যে একটা সন্তান কি কোনোদিন বলতে পারবে যে আল্লাহ আমার মাকে সুস্থ করে দাও, আমাকে আমার মায়ের রোগটা দিয়ে দাও?
জি।
আমরা একটা সন্তান ততই স্বার্থপর যত স্বার্থপর নাকি নিঃস্বার্থ নাকি একটি মা। যাই হোক, এটা ছিল আমার একটা হলো আমার মায়ের ছোটবেলার স্মৃতি বলতে গেলে সেটাই যে আমার মাকে আঁকড়ে ধরে রাখতাম, আমার মা আমাকে আঁকড়ে ধরে রাখতো। আর আমার ক্যান্সার জার্নিটা এতটুকুই ছিল যে আমি বলবো যে আজকে আমি যতটুকু আছি, যেভাবে বেঁচে আছি, আমার মায়ের বাবার সেবা লালন ওই ৪৫ বছর বয়সে, আজকে আমি ৫৮ বছর বয়স, ওই ৪৫ বছর বয়সে একটা ৭২ বছরের বাবা যেভাবে কি লালন করেছে, আর ওই অবস্থা ওই সময় আমার মায়ের সেই দোয়া এবং মায়ের সেই চোখের পানি, সো এই দুটা আমার।
জি। জি। আচ্ছা। এটা আপনি এটা নিঃসন্দেহে আপনার কথা শুনতে শুনতে আমি নিজেই আবেগ আপ্লুত হয়ে গেলাম। এটা আপনি অসাধারণ কথা বলেছেন যে মায়ের বুক বোধহয় পৃথিবীর শ্রেষ্ঠতম ভরসার স্থল। এবং আপনি আরেকটা যেটা বলেছেন যে আপনার মার যে দোয়া, যে আপনার রোগটা যেন ওনার কাছে চলে যায়।
আপনি আমার এই প্রোগ্রামের আগে তো আপনি আমাকে বলেছিলেন যে আলবাব তুমি কি বলতে চাও তুমি বলো। আমি বললাম এটাই সত্য, এবং আমার মাকে নিয়ে বেঁচে আছি।
এরপরে
তো। এই মাদার্স ডে প্রোগ্রাম যে আপনারা করছেন, একটা মা, every day is a Mother's Day for me. আমি যে আজকে বেঁচে আছি আমার মায়ের জন্য বেঁচে আছি। এবং এই আলোক নিবাসের কথা আপনি বলছেন,
জি, আপনি এই আলোক নিবাসের কথাই খুব সংক্ষেপে বলে আমরা আপনার মার জন্য প্রার্থনা করছি।
আমার মায়ের জন্য তো কি করতে পারি? হ্যাঁ,
আপনি সম্রাট বাবরের প্রার্থনা মনে করিয়ে দিলেন আমাদেরকে।
এবং আমি এটাই বলবো,
জি, একটু আলোক নিবাসের কথা এক ছোট্ট করে বলে আমরা শেষ করি।
জি, আমি এটাই বলবো যে আমি আলোক নিবাসে না অনেক মাকে খুঁজে পাই, কম বয়সী, মধ্যবয়সী এবং বৃদ্ধা, এবং তাদের প্রত্যেকের কাছে আমার যে মানে প্রত্যেককে আমার যে সেবাটা আমি দিচ্ছি, আমি এই ভেবে দিচ্ছি যে সেই যে সেবাটার পরিবর্তে আমার প্রতি যদি আল্লাহ যদি এতটুকু সন্তুষ্ট হন, সেই সবটুকুই যেন তার আশীর্বাদ আমার মা কবরে যেন যায়, এবং আমার মা যেন আল্লাহর আরশের ছায়ায় থাকেন।
জি। জি,
এই আলোক নিবাসের এই যে সেবাটুকু আমি দিচ্ছি সেই সেবার বদলে।
আপনার এই অসাধারণ উদ্যোগ, এটা আপনার এই অসাধারণ উদ্যোগ যেন সুন্দরভাবে চলতে পারে, সবাই যেন সহায়তার হাত বাড়িয়ে দেয় আলোক নিবাস এবং বাংলাদেশ ক্যান্সার এইড ট্রাস্টের জন্য। আমরা সেই শুভকামনা থাকলো। মাদার্স ডে অনুষ্ঠানে আমাদের আসার জন্য আলবাব আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনার এখানে যে ক্যান্সার রোগী যারা রয়েছেন, ক্যান্সার যোদ্ধা, ক্যান্সার সার্ভাইভার এবং তাদের পরিবার সবার জন্য আমাদের শুভকামনা থাকলো। ধন্যবাদ।
ধন্যবাদ নাকিব ভাইয়া।
প্রিয় দর্শক।